হ্যাঁ, তাহলে আমাদের দুই সপ্তাহের টার্গেট ছিল নব্বই ডিগ্রি ভাঁজ করা, তোমার মোটামুটি নব্বই ডিগ্রি ভাঁজ হয়ে গেছে, ঠিক আছে? এবার সোজা সোজা করো, পুরো আরো সোজা করো, এবং পা মোটামুটি পুরো সোজা আছে, ঠিক আছে?
জি।
তাহলে দুই সপ্তাহের মধ্যে যে আমাদের মেইন টার্গেট ছিল পা পুরো সোজা থাকা, নব্বই ডিগ্রি ভাঁজ আসা, সেটা তোমার চলে আসছে, ঠিক?
হ্যাঁ, আমার হচ্ছে মোহাম্মদ রেদওয়ান প্রধান। কলেজে যাওয়ার পরে আমি কলেজের গেট থেকে গাড়ি সিগন্যাল দিছিলাম। তো গাড়ি সিগন্যাল দিছে পরে গাড়িটা সাইডে আসছে, পরে এক বড় গাড়ি চাপ দিছে। চাপ দেওয়ার পর মানে গাড়িটা আমার উপরে আসতেছে, তখন আমি মানে দেখতেছি আমার উপরে আসতেছে, তো আমি মারাত্মক ব্যথা পাবো। তখন আমি গাড়ি থেকে মানে গাড়িতে ফালদা উঠি, ফালদা ওঠার পরে মানে আঁটুর মধ্যে বাড়ি খাই। বাড়ি খাওয়ার পরে মানে অনেক ব্যথা পাইছি। ব্যথা পাওয়ার পরে বাড়িতে গিয়ে বরফ দিলাম, তারপরে মানে দেখতেছি সারতেছে না। পরে আমি এক্সি করছি, এক্সি করার পরও মানে কোনো কিছু ধরা পড়ে নাই। তো মানে কোনো ওষুধ ওষুধও খাওয়া হয়েছে, অনেক ওষুধ, প্রায় চার মাস ওষুধ খেয়েছি। ওষুধ খাওয়ার পরও আমার মানে ব্যথাটা সারে নাই। তারপর পিজিতে আসছিলাম, আসার পরে মানে ডাক্তার আমাকে ওষুধ দিচ্ছিল না, বলছে যে এমআরআই করা ছাড়া এটা মানে চলবে না আর কি। তারপর আমি এমআরআই করি, এমআরআই করার পরে আমার লিগামেন্টের সমস্যা দেখা দেয়। তারপর ওসমান গনি স্যার, ওনার সাথে দেখা হয়, ওনার থেকে উনি বলছে যে এটা আমি দেখবো। তারপর ওনার কাছে কাছে আসা, তারপর উনি আমাকে অপারেশন করে। আলহামদুলিল্লাহ অপারেশন করার দ্বিতীয় দিনের মধ্যেই আমি মানে হাঁটা শুরু।